আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিন আমাদের কাছ পর্যন্ত দেড় হাজার বছর অক্ষত আছে। আমি সহজভাবে বলছি, আমাদের এই দিনকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। অতীতের নবীগণ যা করতেন আমাদের সাধারণ থেকে সাধারণ মুসলমানগণ তা করেন, আমাদের সাধারণ থেকে সাধারণ মুসলমানগণ তা করেন। খুব খেয়াল করবেন, অতীতের নবীগণ যা করতেন আমরা সাধারণ মুসলমানগণ তা করব। এটা আমাদের সবার দায়িত্ব, এটা আমাদের সবার কাজ। বলেন, এটা আমাদের সবার কাজ, সবার দায়িত্ব, সবার কাজ। এই কাজ থাকবে তো আমাদের দাম থাকবে, এই কাজ না থাকবে তো আমাদের দাম থাকবে না। এই কাজ থাকলে আমাদের মূল্য থাকবে, কাজ না থাকলে আমাদের মূল্য থাকবে না। এবার আপনি বলেন, এই কাজ মানে তাবলীগের এই কাজ, দিন আরেকজনের কাছে পৌঁছানোর এই জিম্মাদারি কার কার? হাত নামান, বলেন সবার। কার কার? আমার না আপনার? সবার। এই দিনের কাজ, দিন আরেকজনের কাছে পৌঁছানোর এই জিম্মাদারি আমার একার না, আপনার একার না, সবার সামগ্রিকভাবে। আলাল ইজতিমা আলাল ইনফিরাদ, ইন্ডিভিজুয়াল প্রত্যেকের, আবার সামগ্রিকভাবে সবার। আমি আমার সন্তানকে শুকাবো, এটা আমার দায়িত্ব। আমি আমার ভাইকে, আমি আমার প্রতিবেশীকে, আমি আমার পরিচিত জনকে, আমি আমার মাধ্যমে যতজন হতে পারে অতজনকে শেখানো, পৌঁছানো, এটা আমার যেমন দায়িত্ব, আবার জামাত হয়ে, জামাতবদ্ধ হয়ে আরেকজনের কাছে পৌঁছানো, এটাও আমার দায়িত্ব। এবার বলেন, প্রসঙ্গত গুরুত্বপূর্ণ যে কথা, দাওয়াত ও তাবলীগের এই কাজ, অন্যের কাছে দিন পৌঁছানোর এই জিম্মাদারি কে দিয়েছেন? নবীজি দিয়েছেন। বাল্লিগু, তোমরা তাবলীগ করো, আন্নি, আমার পক্ষ থেকে, ওয়ালাউ আয়া, একটি আয়াত হলেও, একটি হুকুম হলেও, ফালইউবাল্লিগু শাহিদুল গায়েব, উপস্থিতরা তাবলীগ করো অনুপস্থিতের কাছে। এই নির্দেশনা কার? নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নির্দেশনা কাকে দিয়েছেন? সকল উম্মতকে। বলেন কাকে দিয়েছেন? সকল উম্মতকে। এবার আপনি বলেন, আপনি কিভাবে তাবলীগ করবেন? আপনি কিভাবে তাবলীগ করবেন? আপনি কিভাবে করবেন? আরেকজন কিভাবে করবেন? বলেন। নবীজি তো এই তাবলীগ করার জিম্মাদারি দিয়েছেন আমাদের সবাইকে। কিভাবে করবেন? যেইভাবে করবেন, করতে পারেন সেইভাবে করেন, কোনো অসুবিধা নাই। যার যেভাবে পারা যায় সে সেভাবে করুক, কোনো অসুবিধা নাই।
তাবলীগ যে যেভাবে পারে সেভাবে করবে, কোনো সমস্যা নাই, এটা সবার আলাদা। আলবাত্তা বর্তমান পৃথিবীতে চলমান একটা জামাত তাবলীগের কাজ করছে। এটা কোত্থেকে আসলো? এটা কি রাসূল দিয়েছেন? এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন? না, এই সিস্টেমটা রাসূল দেন নাই, কিন্তু জিম্মাদারিটা রাসূল দিয়েছেন। খুব খেয়াল করেন, মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি একজন মুজাদ্দিদ, তিনি দারুল উলুম দেওবন্দের দ্বিতীয় স্তরের ছাত্র। কোন স্তরের? দ্বিতীয় স্তরের ছাত্র। প্রথম স্তরের ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তারই ছাত্র মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। এখন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মধ্যে ফিকির ঢুকছে, ফিকির মাথার মধ্যে ফিকির ঢুকছে যে উম্মতকে দিন কিভাবে শেখাবো, উম্মতের কাছে দিন কিভাবে পৌঁছাবো। আপনি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হলো মাত্র দেড়শো বছর আগে, আর মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই কার্যক্রম শুরু হলো একশো বছর বা তার চেয়ে কম বেশ। আর তাবলীগের এই দায়িত্ব এক দেড়শো বছরের না চোদ্দশো বছর আগের? তাবলীগের এই দায়িত্ব চোদ্দশো বছর আগের, এই জিম্মাদারি চোদ্দশো বছর আগের। কিন্তু মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির যে চলমান তাবলীগের ধারা, এটা মাত্র একশো বছর বা তার কম বেশ। আচ্ছা, প্রশ্ন হলো মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই তাবলীগকে আমরা কি ইসলামী তাবলীগ বলতে পারি? এটা নাকি মাওলানা ইলিয়াসের তাবলীগ বলতে হবে? কথা বুঝেন, সমাজে এই নিয়ে একটা চর্চা আছে, একটা আলোচনা আছে। এখানে আমি একটা মূলনীতি আপনাদেরকে বলে রাখি, শরীয়তে ইসলামিয়ার মূল ধারা ঠিক রেখে, ইসলামী শরীয়তের মূল ধারা ঠিক রেখে ইসলাম প্রচার, ইসলাম বাস্তবায়ন, ইসলাম কার্যকর ইত্যাদি যেই কোনো কৌশলে সিস্টেম পরিবর্তন করে করা যাবে, শরীয়ত নিষেধ করে নাই। যেমন আমরা ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, একটা সময় এমন ছিল ওস্তাদ বাড়িতে ছিলেন, ছাত্ররা ওস্তাদের কাছে শিখতেন, আর এখন আমরা মাদ্রাসা বানাইয়া আনুষ্ঠানিকভাবে শিখাই। তাহলে শেখানোর তালিম তরবিয়তের এই ধারা আগেকার থেকে এখনকার সিস্টেম পাল্টে গেছে। কেন? আমাদের দরকার হলো এলেম দেওয়া, আমাদের দরকার হলো মানুষকে দিন পৌঁছানো। কৌশলটা পাল্টে গেছে, সিস্টেম পাল্টাইছে। উদাহরণ দিলে বুঝবেন, আপনি আপনার বাচ্চার জন্য একটা ট্যাবলেট আনছেন বাজার থেকে, কি আনছেন? ডাক্তার ওষুধ দিছে ট্যাবলেট, বাচ্চা ট্যাবলেট গিলতে পারে না, কি করবেন?
পানিতে গোলায় দিবেন, যদি গোলায় না পারেন গুঁড়া কইরা খানার সাথে মিক্স করে দিবেন, যদি সেটাও না পারেন তাহলে গুঁড়া করে কলার সাথে মিশাইয়া পিছলা করে গিলাই দিবেন। আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য কি? ওষুধটা খাওয়ানো। ঠিক তেমনি ভাবে আমাদের উদ্দেশ্য উম্মতকে দিন পৌঁছানো, আমাদের উম্মতকে দিন শিখানো, আমাদের উদ্দেশ্য উম্মতের কাছে দিন পৌঁছানো। এবার আপনি কিভাবে নিবেন? আপনাকে আমি যদি বলি আইন মাদ্রাসায় পড়তে আসেন, আপনি নিচ্ছেন না, তাহলে কি করব? আমি গাঠি মাথায় নিয়ে আপনার বাড়িতে গিয়ে দিন শিখাবো, সেটাও নিচ্ছেন না। ওয়াজ মাহফিলের আয়োজন করব, আসেন দিন পড়াই দিন শিখাই, এভাবে নিচ্ছেন না। যেইভাবে আপনি নিতে চান আমি সেইভাবে দেব। আমার উদ্দেশ্য আপনার কাছে দিন পৌঁছানো। সুতরাং মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যেটা করেছেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবলীগটাকেই কার্যকর করার জন্য তার ফিকরি একটা ফসল, তার ফিকিরের একটা কাজ, এটা তার মেহনতের একটা ফসল। এটাকে আপনি যদি বলেন যে এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেন নাই, আমি কেন করব? ও ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, আপনি কেন করবেন? রাসূল তো বাংলায় কথা কন নাই, আপনি কেন করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন করেন নাই দেখে আমি করব না, এই প্রশ্ন যদি হয় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাঙালি ছিলেন না, বাংলায় বলেন নাই, তা আপনি কেন বাংলায় বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসের যুগ ছিল না, বাসে উঠেন নাই, আপনি বাসে কেন লিখে ওঠেন? এত প্রশ্ন পরে তাবলীগের এই মেহনতের এই সিস্টেম যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে আপনাদের প্রাইমারি স্কুলের লেখাপড়ার সিস্টেমও তো প্রশ্নবিদ্ধ হওয়ার কথা। আপনারা এটা কোথায় পাইছেন? ওইটা কোথায় পাইছেন? যেখানে ওইটা পাইছেন ওখান থেকে আমরা তাবলীগের এই সিস্টেম নিয়ে আসছি। সুতরাং মুসলমান, ইসলামের মূল ধারা ঠিক রেখে যদি কেউ ইসলামকে প্রতিষ্ঠা করা, ইসলামকে প্রচার করার বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে, কোনো সমস্যা নাই। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই মেহনতের ফসল সারা দুনিয়া ব্যাপী ছড়িয়ে আছে। আল্লাহু আকবার। এটা সারা দুনিয়া ব্যাপী এমন ভাবে ছড়েছে, আমেরিকায় রেড ইন্ডিয়ান যাদেরকে আমেরিকাওয়ালারা আলাদা পাহাড়ি অঞ্চল দিয়ে ছেড়ে দিয়েছে, তোরা মানে থাক, আমাদের রাজনৈতিক অঙ্গনে তোরা আসবি না, আমাদের দেশীয় সিস্টেমে তোরা আইবি না। যারা আমেরিকান আদিবাসী তাদেরকে রেড ইন্ডিয়ান বলে, এদেরকে এক সাইডে ফেলায় রাখছে। আমাদের তাবলীগের মেহনতের লোকেরা সেই রেড ইন্ডিয়ান মধ্যে পর্যন্ত পৌঁছে গেছেন, সেখানেও দিন পৌঁছে, সেখানেও দিন পৌঁছে গেছে। আমেরিকা থেকে শুরু করে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে সারা দুনিয়া ইসলাম পৌঁছে গেছে দাওয়াত তাবলীগের এই মেহনতের বদৌলতে। আপনার বুঝে ধরে নাই, আপনি এই মেহনতকে কবুল করেন নাই, সারা দুনিয়ার বুঝে ধরছে, সারা দুনিয়া কবুল করছে। আপনার বুঝে ধরেন নাই, আপনি কবুল করেন নাই, সবার মাথায় ধরতে হবে কথা তো লাজেম না। আপনি যদি মনে করেন যে আপনি তাবলীগ করবেন অন্য কোনো তরিকায় করেন, তাবলীগ করা দরকার। আরে আমার দিন আরেকজনের কাছে পৌঁছানো দরকার, কিভাবে করবেন সেটা আপনার ব্যাপার। যদি আপনি বলেন যে আমি এই সিস্টেমে যাব, এটা একটা সুন্দর সিস্টেম, আলহামদুলিল্লাহ, আসেন, সাধুবাদ। আর যদি বলেন যে না আমরা ছুটে যাব, ছুটে যান, আমরা কি আমরা অন্য পদ্ধতি নিব, নেন। আপনি এককভাবে করব, করেন, সামগ্রিকভাবে করব, করেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই মত, এই তরিকা, এটা সারা দুনিয়া ব্যাপী কবুল একটা তরিকা। কিন্তু দুঃখজনক বিষয় হলো এখনকার সময়ে দাওয়াত তাবলীগের এই মেহনতের মধ্যে একটা ফাটল তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? ফাটল। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনাকে কি আল্লাহ তাআলা এই জিম্মাদারি দিয়েছে যে মানুষ মাইরা তাবলীগ কর? কি বলেন, এই জিম্মাদারি দিয়েছে মানুষ মাইরা তাবলীগ কর? তাহলে আপনি মানুষ মাইরা তাবলীগ করার চিন্তা করেন কেন? আপনি সারা জীবন তাবলীগের আমলের মধ্যে শুনলেন একরামুল মুসলিমিন, ভাই ডাইনি ডাইনি চলি, জিকিরে ফিকিরে চলি, ডাইনি ডাইনি চলি, জিকিরে ফিকিরে চলি, একরামের কথাও বলেন, ডাইনি ডাইনি চলেন, জিকিরে ফিকিরের কথাও বলেন, আবার সেই মানুষগুলো আরেকজনের উপর আক্রমণ করেন। তাহলে আপনি কি তাবলীগ না আওয়ামী লীগ এটা করেন? আপনি কি তাবলীগ না আওয়ামী লীগ সেটা বলেন?